ইলেকশন কমিশন তৃণমূল কংগ্রেসকে কোনো উত্তর দেবে না। ইলেকশন কমিশন সাংবিধানিক সংস্থা। হায়দার আলী, জাভেদ মুন্সি, এরা তো আমার মনে হয় না হিন্দু বলে। এরা যদি ভোটার লিস্টে যায় এবং ভোটার লিস্ট থেকে যদি আমাদের হিন্দু ভাইরা দিনের পর দিন বাদ যায়, তাহলে স্বাভাবিকভাবে হিন্দুদের স্বার্থে প্রশ্ন উঠবে। এর জাস্টিফিকেশনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিক, আমরা তাদের কাছে আর কোনো প্রশ্ন করব না। দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূল যে মিথ্যাচার, যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে SIR এর নাম করে একটা ভাইরাস ছড়িয়ে দিতে চাইছে জনমানবের মধ্যে, তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা আজকে আওয়াজ তুলেছেন এবং তিনি পদযাত্রা করছেন যে জাস্টিস ফর প্রদীপ কন্যা, জাস্টিস ফর সেই মানুষগুলো যাদেরকে পশ্চিমবঙ্গের ভোটার থেকে সরিয়ে দিয়ে অনুপ্রবেশকারীদের ভোটার বানাবার চেষ্টা করেছে, তাদের জাস্টিস চেয়ে আমরা আজকে রাস্তায় হাঁটছি।
অনেকে তো সাধারণ মানুষ যারা অন্য সম্প্রদায়ের আর কি, হিন্দুবাদে, তারা তো আতঙ্কিত হয়ে রয়েছে।
দেখুন, যারা অনুপ্রবেশকারী বা যারা শিফটেড ভোটার বা যাদের কোনো ফ্যামিলি লিগাসি নেই, তারা আতঙ্কে থাকবে, সেটা স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় যারা পশ্চিমবঙ্গের ভোটার, যারা ভারতবর্ষের নাগরিক, আমার মনে হয় তাদের ভয় আছে বলে আমার মনে হয় না। আর প্রদীপবাবু যিনি অলরেডি পরলোক গমন করেছেন এবং তৃণমূলের কনস্পিরেসির মাধ্যমে উনি পরলোক গমন করেছেন। আর এই যে প্রদীপবাবু যার কথা আপনি বলছেন, ওনার ডান হাতের চারটে আঙুলই ছিল না। তো ডান হাতের চারটে আঙুল যদি প্রদীপবাবুর না থাকে, তাহলে প্রদীপবাবু নিজের সুইসাইড নোটটা কীভাবে লিখলেন, যিনি ডান হাতেই সমস্তটা করেন? তো আমার মনে হয় প্রদীপবাবুর ভাগ্নি তার জাস্টিফিকেশান অলরেডি দিয়ে দিয়েছেন। তো এটা গোটাটা তৃণমূলের চক্রান্ত। তৃণমূল মনে করছে যে তাদের একটা ফলস ন্যারেটিভের দ্বারা পশ্চিমবঙ্গের মানুষকে বারবার ভুল বুঝিয়েছে, বর্তমানেও ভুল বোঝাবে, কিন্তু তা হয়নি। পশ্চিমবঙ্গের মানুষ তার প্রত্যুত্তর 26-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে দিয়ে দেবে।
তো এদিকে তৃণমূল কংগ্রেস যারা অনেকে বলছেন যে নাকি ইলেকশন কমিশনের কাছে কোনো রকম অ্যান্সার নেই তাদের কোশ্চেনের।
কে বলেছে এটা? এটা কে বলেছে? হ্যাঁ, কি বলেছে?
হ্যাঁ, তারা কিছু কিছু কোশ্চেন করেছেন SIR এর ব্যাপারে জানতে, কিন্তু তারা কোনো প্রপার কিন্তু অ্যান্সার পায়নি।
দেখুন, যারা অনুপ্রবেশকারীদের নিজেদের ভোটার বানিয়েছে, অনুপ্রবেশকারীদের নিয়ে যিনি নিজেদের ভোট ব্যাংক বানিয়েছে, তাদের কাছে কোনো উত্তর থাকবে না, এটা খুব স্বাভাবিক। দেখুন, নামটা তো তৃণমূল, চিরকাল জালিয়াতি করে ক্ষমতায় টিকে রয়েছে। জন্ম হয়েছিল গোষ্ঠীদ্বন্দ্ব লগ্ন, কংগ্রেস ভেঙে তৃণমূল হয়েছিল। এবার বিষয়টা কি, যারা চিরকাল, যারা মানে প্রথম থেকে শেষ অবধি গোটাটাই জালিয়াতির ওপর ভিত্তি করে চলছে এবং অনুপ্রবেশকারীর ওপর ভিত্তি করে চলছে, মানে রোহিঙ্গা ভোটারদের ওপর ভিত্তি করে চলছে, যারা পরলোক গমন করেছেন তাদের ওপর ভিত্তি করে চলছে, তো স্বাভাবিকভাবেই তাদের কোনো অস্তিত্ব পশ্চিমবঙ্গের মানুষ 26-এ রাখবে না এবং ইলেকশন কমিশন তৃণমূল কংগ্রেসকে কোনো উত্তর দেবে না। ইলেকশন কমিশন সাংবিধানিক সংস্থা, ইলেকশন কমিশন কোনো পার্টি না, they will be not diverted by any political party. Election commission যা উত্তর দেওয়ার তা সাংবিধানিক সংস্থা হিসেবে গোটা ভারতবর্ষের সামনে উপস্থাপন করবে।
আচ্ছা, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের পক্ষে, কোনো ধর্মের রাজনীতি করে না, তাই তো? কিন্তু এখানে স্লোগান দেওয়া হচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, কি বলবেন?
দেখুন, আমাদের স্পষ্ট অবস্থান ছিল ডিটেক্ট অ্যান্ড ডিলিট। এটা আমাদের দলের রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীকদা খুব স্পষ্ট করে দিয়েছে। এবার বিষয়টা হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে দেখতে পেয়েছি, আপনি যদি গুলশান কলোনি চলে যান, গুলশান কলোনিটা রোহিঙ্গা সাম্রাজ্য তৈরি হয়েছে। তা তার মানে কি? তার মানে সেখান থেকে হিন্দুদেরকে বেছে বেছে বাদ দিয়ে মুসলমানদের ভোট ব্যাংকে পরিণত করা হয়েছে। সাদরাডি, জাভেদ মুন্সি, এরা তো আমার মনে হয় না হিন্দু বলে, আর এরা ভারতবর্ষের নাগরিক বলেও আমার মনে হয় না। তাহলে এরা যদি ভোটার লিস্টে যায় এবং ভোটার লিস্ট থেকে যদি আমাদের হিন্দু ভাইরা দিনের পর দিন বাদ যায়, তাহলে স্বাভাবিকভাবে হিন্দুদের স্বার্থে প্রশ্ন উঠবে।
ওই সংখ্যাগুলো তো গোটা কয়েকটা, মানে মানে হয়তো এক মুঠো হয়তো হতে পারে, তার জন্য পুরো গোটা কমিউনিটিকে ইয়ে করা হচ্ছে।
দেখুন, আমাদের দলের রাজ্য সভাপতি শমীকদা ক্লিয়ার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে যখন 4% গ্রোথ রেট হয়েছে পপুলেশনে, তখন ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুরে 8% গ্রোথ হয়েছে। যেখানে 3,40,000 মুসলমান ছিল, সেই সংখ্যাটা গিয়ে আজকে 8 লক্ষে দাঁড়িয়েছে। তাহলে এই যে rapid acceleration of illegal immigration, এইটা কি করে ঘটলো, এর জাস্টিফিকেশনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিক, আমরা তাদের কাছে আর কোনো প্রশ্ন করব না।